হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রথমে টাইটেলটা বলে নিই যে আজকের ভিডিওটা যদি আপনি ফুললি কমপ্লিট করেন তাহলে আপনি জাঙ্কির withdraw টোটালি করতে পারবেন, ঠিক আছে? কারো কাছে যাইতে হবে না, কাউকে জিজ্ঞেস করতেও হবে না, বা সম্পূর্ণ প্রসেসটাই জেনে যাবেন যে কীভাবে জাঙ্কির withdraw টা আসলে হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো জাঙ্কির withdraw টা এক্ষেত্রে আমরা MoneyLion ব্যাংকে দেবো, যেটা অনেক আগে আমরা করছি। তো এটার কিছু সুবিধা অসুবিধা দুইটাই আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি সুবিধা অসুবিধা সহ যত প্রকার প্রবলেম আছে সব কিছু সলিউশনই পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে? তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আপনাকে এই ভিডিওটা কমপ্লিট করতে হবে, কারণ আপনি যে ভিডিওটা দেখছেন এটা হলো ওই ভিডিওর সেকেন্ড পার্ট, যেটা আমি প্রায় এক মাস আগে ফার্স্ট পার্টটা আপলোড করি। তো যারা যারা ওই ভিডিওটা মিস করছেন, তো সবার আগে গিয়ে তারা ওই ভিডিওটা দেখে আসবেন, দেন এই ভিডিওটা স্টার্ট করবেন। এক্ষেত্রে আপনার কোনো প্রকার অসুবিধা ছাড়াই আপনি MoneyLion অ্যাকাউন্ট সহ সকল কিছু করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ এই ভিডিওতে আমি ওই ভিডিওতে শুধু দেখাই নাই যে কীভাবে Mastercard active করতে হয়, তো এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে Mastercard active করতে হয়। তো ওই ভিডিওতে একটা জিনিস মিস হয়েছিল যে কোন কোন সাইট থেকে আমি নাম্বার নিচ্ছিলাম, ওইটা আমি আপনাদেরকে হাইড করছিলাম, বাট এই ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। ওইটা টেক্সট ভেরিফাই থেকে নাম্বার নেওয়া ছিল, স্ক্রিনে যে পিকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই সাইট থেকে নেওয়া। তো এইখানে কিভাবে ডলার ঢোকাবেন বা কীভাবে অ্যাকাউন্ট করবেন তা সম্পর্কে একটা ভালো এবং খুব সুন্দর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা চান তো তাহলে ওইটা দেখে আসতে পারেন, ঠিক আছে? তো ফার্স্টে আমি বলবো আপনি ওই ভিডিওটা কমপ্লিট করেন, দেন এই ভিডিওটাতে আসেন, কারণ এইখান থেকে আমরা নেক্সট পার্টটা শুরু করতে যাচ্ছি, ওকে? তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো সর্বপ্রথমে আপনাদেরকে তিনটা জিনিস লাগবে, অর্থাৎ যখন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, অর্থাৎ MoneyLion যখন অ্যাকাউন্ট করবেন এবং MoneyLion অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করবেন, তখন যে নাম্বারটা টেক্সট ভেরিফাই থেকে নেবেন, তো ওই নাম্বারটা অবশ্যই আপনি নোট করে রাখবেন, ওকে? তো ওই নাম্বারটা নোট করে রাখতে হবে। আর সেকেন্ড লাগবে যে স্ক্রিনশটে যে দেখতে পাচ্ছেন যে কার্ড অ্যাক্টিভেশন, তো এখানে যদি আপনি কার্ড অ্যাক্টিভে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে নিচে তাদের হেল্পলাইন নাম্বারটা শো করছে, ঠিক আছে? তো নেক্সট পর্যায়ে যখন আমি গুগল ভয়েস দিয়ে, আর তার আগে বলি যে গুগল ভয়েস আপনার লাগবে, ওকে? তো নেক্সট অপশনে যখন আমি গুগল ভয়েস দিয়ে নাম্বারটা দেখাবো, তখন দেন যে হেল্পলাইন নাম্বারটা থাকবে এখানে ক্লিক করলেও সেম হেল্পলাইন নাম্বারটাও চলে আসবে, ওকে? তো চাইলে আপনি আমার ভিডিও থেকেও চাইলে ওটা কপি করতে পারেন, বাট অ্যাক্টিভেটে ক্লিক করার পরও কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে? তো আপনার লাগবে একটা গুগল ভয়েস, আর যে নাম্বারটা দিয়ে ভেরিফাই করলেন ওই নাম্বারটা অবশ্যই নোট করে রাখতে হবে। আর যে আপনি যে এসএসএনটা নিছেন তো ওইটার জিপ কোড ওইটা অবশ্যই লাগবে, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো সর্বপ্রথমে আপনি গুগল ভয়েসটা লগ ইন করে নেবেন, আর তারপরে স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বোঝাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা আগে করা, এ কারণে আমি এটা পরে ভয়েস দিচ্ছি, কারণ ওইখানে আমার শর্ত ছিল যে 500 কমেন্ট হইলে আমি কিন্তু ভিডিওটা আপলোড করব। তো অনেকেই কমেন্ট করছে, অনেকেই ভাবছে যে 500 কমেন্ট হবে না, হয়তো বা সেকেন্ড পার্ট দেবে না, এই কারণে অনেকেই কমেন্ট করেননি।
তো আসলে যারা কমেন্ট করছে তাদের সাথেই ভিডিওটা তৈরি করা, মূল কথা যারা কমেন্ট করছে ভিডিওটা শুধুমাত্রই তাদের দেখার অধিকার। আসলে আমি যদি পারতাম তাহলে ইনবক্সে গিয়ে সুন্দর করে দিয়ে আসতাম, কিন্তু এতগুলো মানুষকে ইনবক্সে মেসেজ করা পসিবল না, কারণ যারা কমেন্ট করেন নাই তাদের কিন্তু ভিডিওটা দেখার অধিকার নাই, ঠিক আছে? তো নেক্সট টাইম থেকে কমেন্ট করেন ভাই, কারণ একটা কমেন্টে মানুষ অনেক বেশি উদ্বুদ্ধ হয় এবং সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। বাট আপনারা কি করেন, কিপটামো করেন। আসলে ভাই কমেন্ট করতে কিছুই লাগে না, ওকে? তো যাই হোক, যারা কমেন্ট করছে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো যদি পারতাম তাহলে আমি আপনাদের ইনবক্সে দিয়ে আসতাম। তো আচ্ছা যাই হোক, সবাই দেখেন, সমস্যা নাই। তো ফুল ভিডিওটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু জাঙ্কির উইথড্রটা করতে পারবেন, ওকে? অর্থাৎ ফার্স্ট পার্ট দেখে আসলে আবার সেকেন্ড পার্টের কথাগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো যদি ফার্স্ট পার্ট মিস করে থাকেন তাহলে বলবো যে এই ভিডিওটা এখানেই পুশ করুন এবং আই বাটনে ক্লিক করুন, ওইখান থেকে আপনি যেয়ে ফার্স্ট পার্টটা দেখে আসুন, ওকে? আর নিচে ডিসক্রিপশনেও আমি ভিডিওটা দিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। তো মূল কথা হলো, যখন আপনারা অ্যাক্টিভেশনে ক্লিক করবেন তখন তাদের যখন আপনার কার্ডে অ্যাক্টিভেশনে ক্লিক দেবেন তখন দেখাবে তাদের হেল্পলাইন নাম্বার। তো এখান থেকেও আপনারা চাইলে কপি করে নিতে পারেন, বাট আমার ভিডিও থেকে চাইলে নাম্বারটা নোট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনার গুগল ভয়েসটা অন করে নেবেন, দেন এইখানে ওই নাম্বারটা আপনাকে পেস্ট করতে হবে, ঠিক আছে? তো এখানে নাম্বার পেস্ট করে কলে ক্লিক করবেন। তো তাদের যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আছে সেটা কলটা ধরবে, ওকে? তো আরেকবার ট্রাই করি, ঠিক আছে?
Hello, welcome to Roar Money. Please enter a 10-digit phone number associated with your account, followed by the pound key.
তো যে ফোন নাম্বারটা দিয়ে আপনি ভেরিফাই করছেন, অর্থাৎ টেক্সট ভেরিফাই যে ফোন নাম্বার, সেটা এখানে ফটাফট দিয়ে আপনাকে হ্যাশ হ্যাশ প্রেস করতে হবে, ঠিক আছে? তো আমি এটা দিয়ে হ্যাশ করে দিলাম, প্রেস করে দিছি।
Please enter the last 4 digits of your card number you are calling about, followed by the pound key.
তো এখন ওই কার্ডে যে 4 ডিজিট দেখা যাচ্ছিল সেটা দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পরে হ্যাশ প্রেস করবেন, ঠিক আছে? আর হ্যাঁ,
Please enter the last 4 digits of your social security number, followed by the pound key.
তো এখন দিতে হবে আমার SSN এর চারটা লাস্টের 4 ডিজিট, ঠিক আছে?
Please enter your 5-digit zip code, followed by the pound key.
তো এখান থেকে আমার জিপ কোডটা দিয়ে দিতে হবে। তো জিপ কোডটা দিয়ে হ্যাশ চাপ দেবেন। হ্যাঁ, যাদের হ্যাশ না আসবে
Enter David Jacinto. Your current balance is $0.
একটু ওয়েট করেন।
You're almost done. Now you will need to set up your personal identification number or your PIN number. Please enter a 4-digit number that you will use as your PIN now.
তো এখানে বলতেছে আমরা পিন হিসেবে কি সেট আপ করবো। এখন যে কোনো 4 ডিজিট আপনি এখানে পিন হিসেবে সেট আপ দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
We're sorry, the PIN must be a 4-digit number.
তো এখান থেকে যে কোনো একটা পিন আপনি কিন্তু চাইলেই দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
You have entered 1, 5, 9, 6.
তো
Is This is correct, press 1. If this is not, congratulations!
তো কনফার্ম করার জন্য এক পেজ করে দেবেন, কাহিনী শেষ হয়ে যাবে।
Your card is now active and ready for use.
আর যদি আলাদা পিন দিতে চান তাহলে 2 পেজ করবেন, ঠিক আছে?
Thank you for calling. Goodbye.
তো আমার কার্ডটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন কথা হলো এইটাই যে যদি অনেক সময় দেখবেন যে গুগল ভয়েস আপনার হ্যাশটা আসতেছে না, ঠিক আছে? তখন আপনারা কি করবেন, যে আপনার প্রথমে, এখন মূল কথা হলো আমি প্রথম থেকে বোঝাই। সর্বপ্রথমে আপনাকে বলবে যে আপনি যে নাম্বারটা দিয়ে ভেরিফিকেশন করছেন ওই নাম্বারটা এখানে ডায়াল করতে। তখন আপনার ডায়াল করা হয়ে যাবে, তখন আপনাকে বলবে তো আপনার কার্ড নাম্বার দিতে, তো তখন আপনি কার্ড নাম্বারটা দেবেন। অনেক সময় গুগল ভয়েসের গুগল ভয়েসের যে হ্যাশটা দেখতে পাচ্ছেন, এই হ্যাশটা অনেক সময় শো করে না। তখন আপনাকে যেটা করতে হবে যে আপনি নাম্বারটা ডায়াল করার পরে একটু ওয়েট করবেন, তাইলে কিন্তু তারা অটোমেটিক্যালি ধরে ফেলবে, ঠিক আছে? তো এই প্রবলেমটা আমি অনেক সময় ফেস করছি যে গুগল ভয়েসের এই স্টার আর হ্যাশ গায়েব হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা ফেস করছেন নাকি জানি না, বাট এটা হতে পারে যে আমি পারি না এই কারণে আমার সামনে শো করে নাই। ওকে, তো যার হবে সেই বুঝবেন। তো তারপরে আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে ফোন নাম্বারটা ডায়াল করতে হবে, তারপরে হ্যাশ দিতে হবে, দেন আপনাকে যেটা করতে হবে আপনার zip code, sorry card number, যে কার্ড লাস্ট যে চারটা দিয়ে দেখা যাচ্ছিল কার্ডের, সেটা কিন্তু দিতে হবে। তারপরে আপনাকে দিতে হবে আপনার জিপ কোড। জিপ কোড দেওয়ার পরে আপনাকে যেটা বলবে যে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার দেন, ঠিক আছে? তখন আপনাকে সোশ্যাল সিকিউরিটি নাম্বার দেওয়ার পরে তারা ইনফরমেশনটা যাচাই করবে, দেন আপনাকে বলবে যে একটা পিন সেট আপ করতে। তখন আপনার ইচ্ছা মতো 1 2 3 4 বা 5 6 7 8 বা 1 5 9 4 যেটা ইচ্ছা বসায় দিতে পারবেন, ঠিক আছে? তো এটাই ছিল প্রসেস। এখন কিন্তু আপনি আপনার moneylione যাবেন, দেখবেন আপনার কার্ডটা অ্যাক্টিভেট হয়ে গেছে। ওইখান থেকে আপনি ডিরেক্ট ডিপোজিট অপশন থেকে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার ও রাউটিং নাম্বার পাবেন, ওইটা নিয়ে যে পেপালে যেয়ে উইথড্র দেবেন। দেন আপনি আপনার যে moneylion কার্ডটা থাকবে এটা কিন্তু পেপালে অ্যাড করে ডলারটা আপনার পেপাল থেকে অন্য পেপালে ট্রানজেকশন করে সেল করে দিতে পারেন। এছাড়াও আপনার যে মাস্টার কার্ড আছে, অর্থাৎ যে জাঙ্কি ডলারটা আপনার moneylione ঢুকলো, ওই moneylione মাস্টার কার্ড দিয়ে আপনি চাইলে ইউটিউবের ভিডিও বুস্ট, ফেসবুকের ভিডিও বুস্ট, গুগল প্লে থেকে টপ আপ বা যাই বলেন না কেন, অর্থাৎ গুগলের যে সার্ভিস আছে সেগুলো গুগল প্লে স্টোরে অ্যাড করে সেগুলো সার্ভিস নিতে পারবেন। এছাড়াও আরও অনেক কিছু করতে পারবেন, যার অর্থাৎ মূল কথা হইলো যেগুলো সার্ভিস নিতে গেলে আপনাকে ডেবিট কার্ড সাপোর্ট করে, অল সার্ভিস আপনি কিন্তু এখানে নিতে পারেন, ঠিক আছে? তো এখন বলি লাস্ট যে কথাটা, তো এই সিস্টেমটা অনেকেই ইউজ করতেছেন, যার হিউজ পরিমাণ মানুষ এই সিস্টেমটা ইউজ করার কারণে যে সমস্যাটা হচ্ছে যে বেশিরভাগ অ্যাকাউন্টের মানি অর্থাৎ ডলার কিন্তু আটকে যাচ্ছে। আগে কিন্তু moneylione এত সিকিউর ছিল না, আর এদের ভেরিফিকেশন সিস্টেমটাও কিন্তু এতটা হার্ডলি করা ছিল না। এখন কিন্তু তারা তাদের সিকিউরিটি আপডেট করছে, আর এছাড়াও অনেক সমস্যা এখন ক্রিয়েট হচ্ছে। তো আপনি আপনার রিস্কে উইথড্র করবেন। আর যারা যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন তাদের কোনো প্যারাই নাই, রিস্কই নাই, চলে আসুন আমাদের টিমে। আপনার যদি টিম থাকে বা পার্সোনালি আপনি যদি করতে চান তাহলে নিচে ফেসবুকে আমার লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক আইডির, এছাড়াও ফোন নাম্বার পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ডিরেক্টলি আমাদের সাথে কথা বলে আমাদের সাথে অ্যাড হতে পারবেন, ঠিক আছে? তো।
তো অনেকেই কোশ্চেন করে বসবেন যে এই ডলারগুলো আমি কি করব। তো আমার একটা ভিডিও করা আছে যেখান থেকে আপনি অ্যামাজনের মাধ্যমে এই ডলারগুলো দিয়ে অ্যামাজন থেকে যে কোনো ধরনের গিফট কার্ড নিয়ে সেল করতে পারেন। এছাড়াও আপনি যেটা করতে পারবেন, অনলাইনে যে কোনো জায়গায় এই কার্ড দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর এছাড়াও পেপালের সাথে অ্যাড করে কিন্তু মানিটা পেপালের মাধ্যমে আরেকজনকে সেন্ড করে ডলারটা কিন্তু আপনি ক্যাশে পরিবর্তন করে নিতে পারবেন। তো সবগুলো প্রসেস আশা করি আমি আপনাকে বলে দিচ্ছি, তো বাকিটুকু আপনাদের ট্রাই করার বিষয়। আর আগেও বলছি, এখনও বলছি, MoneyLion কিন্তু প্রচুর পরিমাণে এখন ব্যান করতেছে, তো আপনার রিস্কে আপনি withdraw করবেন, ঠিক আছে। তো এখানেই শেষ করছি। আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিয়ে যাবেন। Thank you so much for watching this video.